টি-20 বিশ্বকাপ 2024-এর ফাইনাল আগামীকাল 8:30-এ। বহুল প্রতীক্ষিত এই ফাইনালে দুটি দল উঠেছে। এটা হলো ভারত, প্রথম বিশ্বকাপের চ্যাম্পিয়ন ভারত, রানার ছিল পাকিস্তান। মিসবাহুল হকের সেই অবিশ্বাস্য স্কুপ, সেখান থেকে 5 রানে জিতে প্রথম টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় মহেন্দ্র সিং ধোনির ভারত। এরপরে আর এই বিগত টি-20 বিশ্বকাপের একটি ট্রফিও তাদের আর জেতা হয়নি। আর সাউথ আফ্রিকার কোনো বৈশ্বিক টুর্নামেন্টের প্রথম ফাইনাল ওঠা। মূলত সাউথ আফ্রিকাকে চোকার্স বলা হয়, সেমিফাইনালের দল বলা হয় নিউজিল্যান্ডকে, ওরা বাদ হয়ে যাবে এমন একটা সম্ভাবনা থেকে। আমি কালকে বিশ্বকাপের ফাইনাল ম্যাচের জন্য দুই দলের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় যারা এক্স ফ্যাক্টর হতে পারে, এর মধ্যে রোহিত শর্মা আছেন, জাসপ্রীত বুমরা আছেন। কালকের পিচটা যদিও একটু স্লো পিচ, তাহলে সেখানে স্পিনারও ভালো ফ্যাক্টর হতে পারে, কুলদীপ যাদব হতে পারেন কালকের এক্স ফ্যাক্টর। আর ফাস্ট বোলার হিসেবে বুমরার সাথে হার্দিক পান্ডিয়াও সেখানে কার্যকর হতে পারে। তবে সবচেয়ে বেশি চোখ থাকবে রোহিত শর্মার প্রতি। আর বিশেষ করে বিরাট কোহলি হলো বিগ ম্যাচ প্লেয়ার। এমন হতে পারে যে ফুল টুর্নামেন্টে ফ্লপ বিরাট শেষ ম্যাচে জ্বলে উঠছেন। আরেকটা হলো যে সাউথ আফ্রিকা যে ম্যাচটা, সাউথ আফ্রিকা যে দলটি আছে সেটাও মোটামুটি আর কি মার্কামের নেতৃত্বে যে এই পর্যন্ত 8টি ম্যাচ খেলেছে, 8টিতে জিতেছে। একটা মজার বিষয় হলো যে সাউথ আফ্রিকা হয়তোবা আপ্রাণ চেষ্টা করবে তারা জেতার জন্য, তাদের বোলিং লাইনটা যথেষ্ট ভালো। জেসন রয়েছেন, রাবাদা রয়েছেন, দুজন তো অবশ্যই ভালো মানের বর্তমান সময়ের ভালো মানের বোলার। আর এখানে স্পিনার হিসেবে শামসি খেলেন, আবার কেশব মহারাজও খেলেন, তার মানে তারাও কার্যকর হতে পারেন। তবে সবচেয়ে বেশি স্পটলাইটটা থাকবে কুইন্টন ডিকক এবং ক্লাসেন। কুইন্টন ডিকক মোটামুটি এভারেজ কিছু কিছু ম্যাচ ভালো খেলেছেন, কিন্তু ক্লাসেন এখনও তার আইপিএলের যে পারফর্মটা সেটা এখনও শো করতে পারেনি। হয়তোবা ডেভিড মিলারও সেখানে ফ্যাক্টর হতে পারেন। তো আমার মনে হয় যে ক্লাসেন, ডিকক, রাবাদা তারা হতে পারেন কালকের ম্যাচের সাউথ আফ্রিকার পক্ষে মানে গুরুত্বপূর্ণ এক্স ফ্যাক্টর। এছাড়া স্পিনার হিসেবে কেশব মহারাজ ও শামসি, তারা দুজনেই কার্যকর হতে পারেন। এটার সাথে আমরা আরও একটু আলোচনা করতে পারি, সেটা হলো যে এই 2024 বিশ্বকাপে সর্বমোট এ পর্যন্ত বাউন্ডারি মানে চার হয়েছে এবং ছক্কা হয়েছে, চার হয়েছে 935টা আর ছক্কা হয়েছে 502টা। একটু যদি পরিসংখ্যানের দিকে আমরা একটু তাকাই, আমরা একটু দেখতে পারি কয়েকটা বিষয়। উইকেট টেকার হিসেবে সবচেয়ে বেশি আছে ফজলুল হক ফারুকি, 2 নম্বরে আর্শদীপ সিং। তার মানে আর্শদীপ সিং যে আছে 2 নম্বরে তার 15 আর ফজলুল হক ফারুকি আছে 17, তার মানে খুব সম্ভাবনা আছে তাকে টপকে যাওয়ার। আর সেকেন্ড তৃতীয় নম্বরে আছে রশিদ খান, তার মানে মোস্ট প্রবাবলি সম্ভব তিনি তো আর নেই, তার মানে উপরে ওঠার সম্ভাবনা নেই। এরপরে আছেন রিশাদ হোসেন, জাসপ্রীত বুমরাহ আছেন, বুমরা 13 উইকেট নিয়ে আছেন, হয়তোবা তিনিও হতে পারেন। এখন নরকি আছেন, একটু আমার সাউথ আফ্রিকা দলের এই ফাস্ট বোলার, তিনিও এই টুর্নামেন্টে অনেক ভালো বোলিং করছেন, 13টা উইকেট পেয়েছেন, তিনিও হতে পারেন কালকের ম্যাচের জন্য ভালো একজন মানে ম্যাচ উইনার। এবার আমরা আসতে পারি একটু ব্যাটসম্যানদের দিকে। ব্যাটসম্যানদের রহমতুল্লাহ গুরবাজ, ট্রাভিসের বাদে আছেন হলো রোহিত শর্মা। রোহিত শর্মা তো বললাম যে রোহিত শর্মার হতে পারেন সেটা মানে পয়েন্টে প্লাস তার স্টাইলিশ ব্যাটিং, এই বিশ্বকাপে তার স্ট্যান্ড যে পরিবর্তন করে তিনি সাফল্য পাচ্ছেন। এছাড়া আমরা একটু দেখতে পারি আর কেউ দুই দলের কেউ আছেন কিনা। কুইন্টন ডিকক আছেন, 204 রান করে তিনি আছেন। সূর্যকুমার যাদব আছেন, তারা ঋষভ পান্ট আছেন, ঋষভ পান্টও আছেন 188 রান করে। তার মানে গুরুত্বপূর্ণ কিছু প্লেয়ার আছেন যারা দুই দলেরই, যারা তাদের কালকে অবদান রাখতে পারেন। বেস্ট ব্যাটিং স্ট্রাইক রেট এটা সবচেয়ে বেশি করছেন হলো শাই হোপ, 187.71 এই পর্যন্ত আর কি। আর বেস্ট বোলিং ইকোনমিক আছেন টিম সাউদি 3, 10 বল আছেন 3.69, আর সম্পল কুমার নেপালের তিনি আছেন 3.78। আর এখন যেহেতু আমাদের আর বাকি যারাই আছেন তারা স্ট্রাইক রেটের ভিত্তিতে কেউ লিস্টে আছেন দেখতে পাচ্ছি না, অর্থাৎ দলের পারফর্মার হিসেবে দলে আছেন এমন আছেন কে নাই, অর্থাৎ ওই স্লট যারা বিদায় নিয়েছেন তাদেরটা দরকার নেই। আমাদের যে কালকে ফাইনাল খেলতেছেন তাদেরগুলো বলতেছি আমি। আর আসলে টপ ইম্প্যাক্ট প্লেয়ার তো বলেছি আগের ভিডিওতে, বেস্ট ব্যাটিং বেস্ট বোলিং, সেখানে বুমরা আছেন 3 নম্বরে, হয়তো তিনি হতে পারেন। আরেকটা বিষয় হলো যে আমাদের তানজিম হাসান সাকিব তিনি আছেন হলো ইম্প্যাক্ট প্লেয়ার 2 নম্বরে। তিনি আসলে অসাধারণ বোলিং করেছেন এই টুর্নামেন্টে, আর তিনি বোলিং করতেই হতো, তাকে হয়তোবা স্রোতের বিপরীতে গিয়ে বাংলাদেশ দলে নিতে হয়েছে। তিনি পারফর্ম না করলে হয়তোবা তিনিও এরকম অনেক বাংলাদেশের অনেক প্রতিভার মতো তিনিও হারিয়ে যেতেন। তা আশা করি কালকের ম্যাচটা প্রচণ্ড উপভোগ্য হবে এবং ইনশাল্লাহ যারাই জয়লাভ করে আমরা ক্রিকেটের সাথে আছি। Best of luck.
টি-20 বিশ্বকাপ 2024।